হঠাৎ কেন বাংলাদেশের বিরুদ্ধে আদাজল খেলে গেছে ভারত? স্বৈরাচারী শেখ হাসিনার ভয়াবহ পতনের পরও মোদী এত খেপেনি, কিন্তু এখন কেন বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে মোদী প্রশাসন? দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত এনেছে ডক্টর ইউনুস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত? এক সামরিক সূত্রে জানা যায়, এক মহাপরিকল্পনায় ভারতের কলিজায় আঘাত এনেছে ডক্টর ইউনুস, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির। মোদি বুঝে ফেলেছে ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত। গত 16 বছর দিল্লির কথাই বাংলাদেশে সবকিছু চলেছে, কিন্তু এখন উল্টে গেছে বাংলাদেশ। ভারতের এমন কোন একটি দুর্বল জায়গার খোঁজ পেয়েছে ডক্টর ইউনুস, যা সে দেশের গোয়েন্দা সংস্থারাও মোদী সরকারকে রিপোর্ট করেছে। আর ডক্টর ইউনুস সেই পরিকল্পনায় মোদীকে পাগল করে তুলেছে। ঘুম হারাম তার প্রশাসনের। বাংলাদেশকে অল আউট করার দিবাস্বপ্ন দেখছে হিংসুটে রাষ্ট্র ভারত। কিন্তু বাংলাদেশ জাতিগতভাবে এই মুহূর্তে ডক্টর ইউনুসের নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছে, যা ভারতের কল্পনারও বাইরে। এতদিন বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো করে যাচ্ছে তাই ব্যবহার করে আসছে দিল্লি। মুক্তিযুদ্ধে বিশেষ সুবিধা দিয়েছে এই দোহাই দিয়ে এতদিন পরোক্ষভাবে বাংলাদেশকে করায়ত্ত করেছে তারা। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরেই পাল্টে গেছে চিত্র। এখন ভারত বয়কট আন্দোলন দিনকে দিন তীব্র হচ্ছে বাংলাদেশে। যে যত ভারত বিরোধী সে তত দেশপ্রেমী, এই স্লোগান এখন দেশের কোটি কোটি তরুণের মুখে মুখে। তাই নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু আটকের পর থেকেই দুই দেশের বর্ডি তা আন্তর্জাতিক রূপ পেয়েছে। সংখ্যালঘুদের ওপর হামলার কল্পিত কাহিনী বিশ্বের কাছে তুলে ধরে নালিশ করেছে মোদী প্রশাসন। অথচ কঠোরপন্থী হিন্দু রাষ্ট্র ভারত বাংলাদেশে দূতাবাসেও হামলা করতে ছাড়েনি। বিভিন্ন সূত্র বলছে, ইসকন সহ সাম্প্রতিক বিষয়গুলো ভারতের পূর্ব পরিকল্পিত। ভারত ইচ্ছা করেই বাংলাদেশকে উত্তেজিত করতে চাইছে, কারণ তারা জেনে গেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনার কথা, আর সে কারণেই এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে। আজ আমরা জানাবো ভারতের এই পাগলামির মূল কাহিনী, জানবো পেছনের গল্প। মনে থাকার কথা, গত কিছুদিন আগে রংপুরের মাহিগঞ্জ কলেজে অনুষ্ঠিত হয় সনাতন জাগরণ মঞ্চের সমাবেশ।
কিন্তু কেন রংপুরে করা হলো এই সমাবেশ? তার পিছনে লুকিয়ে রয়েছে ভারতের মূল কাহিনী। মূলত ভারতের গোপন ষড়যন্ত্রের মহড়া ছিল এইটি। সামরিক সূত্র বলছে, এশিয়ার বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করেছিল রংপুরের লালমনিরহাটে। ভারতকে শায়েস্তা করতে আবার এই বিমান ঘাঁটি চালু করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। এই বিমান ঘাঁটি চালু করলে ভারতের সেভেন সিস্টার হুমকির মুখে পড়বে, এই ভয়ে ঘুমহারাম মোদির। বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা সংকটে পড়লে ইউনূসের কাছে ছুটে যান, আর সেই ইউনূসের সাথে রাজনীতি মোদির ভয়াবহতা ডেকে আনতে পারে। তাই মোদি বাংলাদেশকে দেখে নেবে মুখে মুখে বললেও তার ভিতরে অনেক দুশ্চিন্তা রয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।